গুড মর্নিং সোনামায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আজ হচ্ছে শুভ মঙ্গলবার। সোনামাকে একদম দেখো নামিয়ে নিয়েছি। আর এদিকে সুন্দর করে সবার প্রথমে আমি সোনামায়ের জায়গাটা পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম আমি টাওয়েলটা তুলে নিয়েছি, নিয়ে সুন্দর করে মায়ের জায়গাটা পরিষ্কার করে নিলাম। এরপরে মায়ের যা জিনিসগুলো মায়ের পাশে থাকে সেগুলো অবশ্য রেখে দেবো। এক পাশে থাকে যাত্রা কৌটো, আর এক পাশে থাকে মায়ের সিঁদুর আলতা, আর মধ্যিখানে মা বসেন। তো চলো সুন্দর করে মায়ের জিনিসগুলো আমি একদম গুছিয়ে নিয়েছি। এইবারে সোনামাকে শান দেবো। সোনামাকে তো নামিয়ে বসিয়ে রেখেছি শানের জায়গায়, তাই না? তো চলো সুন্দর করে সোনামাকে এবারে আমি শান দেবো। তো সবার প্রথমে মায়ের গয়নাগুলো আমি একে একে খুলে নেব, নিয়ে সুন্দর করে মাকে তারপরে আমি শানের বস্ত্রটা কিন্তু পরিয়ে দেব। তো দেখতে পাচ্ছ সোনা মায়ের শানের বস্ত্রটা কী সুন্দর, খুব সুন্দর লাগছে না? লাল পেরে একদম শাড়ি, কি ভালো লাগছে। তো চলো সুন্দর করে সোনামাকে আমি এবারে ঘি মধুটা মাখিয়ে দিলাম। আর ঘি মধু মাখিয়ে দেওয়ার পরে তোমরা তো জানো মায়ের জন্য একটু হাতে দই নিয়ে নেব। দইটা সুন্দর করে দেখো মাকে কি সুন্দর করে আমি দইটা মাখিয়ে দিলাম। আর সুন্দর করে দইটা মাখালে মা কিন্তু জানো তো চকচকে থাকে। আর এইবারে আমি নিয়ে নিলাম হাতে গন্ধ তেল। তারপরে গন্ধ তেলটা মাথায় মাখিয়ে দিলাম। অবশ্য গন্ধ তেলটা নেওয়ার আগে আমি হাতটা ধুয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এইবারে আমি সুন্দর করে জলটা রেডি করে নিয়েছি। অগুরু, গোলাপ জল, গঙ্গা জল, ফুল মিলিয়ে সুন্দর করে জল রেডি করে সুন্দর করে মাকে স্নান দিয়ে দিলাম। স্নানটা দেওয়ার পরে সুন্দর করে মাকে কিন্তু শুকনো করে মুছিয়ে নিতে হবে, তোমরা তো সকলেই জানো। তো চলো শুকনো করে মাকে মুছিয়ে নিয়েছি। মুছিয়ে নিয়ে সুন্দর করে মাকে শাড়িটা পরিয়ে দিলাম। এইটা ঠিক শাড়ি নয় কিন্তু, এটা কিন্তু ঘাগরাই জানো তো। তো অনেকটা বড় সাইজের করেছিলাম, তাই মাকে পেঁচিয়ে দেখো শাড়ির মতন করে সুন্দর করে পরিয়ে দিয়েছি। তারপরে মায়ের একে একে সমস্ত গয়নাগুলো পরিয়ে দিলাম। আর তারপরে মাকে মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম, সুন্দর দেখে একটা টিপ পরিয়ে দিয়েছি। আর মায়ের হাতে খড়গ দিয়ে দিলাম, আর এক হাতে চাঁদমালা দিয়ে দিলাম, আর মায়ের নাকের নথটাও পরিয়ে দিয়েছি। মায়ের সমস্ত গয়না পরানো হয়ে গেছে, মাথায় ওড়না দিয়ে দিয়েছি, টিকলি দিয়ে দিলাম মাকে। আর এদিকে মাকে সুন্দর করে একটা জবার মালা পরিয়ে দিয়েছি, রজনীর মালা পরিয়ে দিয়েছি, আর চরণে একটা জবা ফুল দিয়ে দিয়েছি। তারপরে বজরংবলীকে নামিয়ে নিয়েছি, সুন্দর করে বজরংবলী ধুতি আর গলার হারটা সুন্দর করে খুলে রেখে দিলাম। দেবার পরে হাতে একদম ঘি মধু নিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছি। দেবার পরে একটু দই দিয়ে দেবো, দই দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে দেবো বজরংবলীকে। দেবার পরে সুন্দর করে বজরংবলীকেও আমি শান দেবো। তো অনেকে বলে বজরংবলী দাদা, আর অনেকে বলে বজরংবলী বাবা। তো যার যেরকম ভালো লাগবে সে অবশ্য সেটাই বলতে পারো। তবে বলো সবাই মিলে একবার বলো, রাম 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 বললে না বজরংবলী খুব খুশি হয়, কারণ বজরংবলী হচ্ছে রাম ভক্ত। তো চলো সুন্দর করে তো স্নান করিয়ে দিয়েছি, আর তোমরা জানোই স্নানের জলে কী কী থাকে। তো চলো শুকনো করে মুছিয়ে বজরংবলীকে বজরংবলীর জায়গায় বসিয়ে দিলাম। তারপরে সুন্দর দেখে একটা জবার মালা পরিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একদম বেলপাতার মধ্যে কমলা কালারের সিঁদুরের ফোঁটা দিয়ে বজরংবলীর সামনে দিয়ে দিলাম। আজকের আর অশ্বত্থ পাতা আনা হয়নি, বজরংবলীকে মালাও করে দেওয়া হয়নি। তো চলো সুন্দর করে সিঁদুর পরিয়ে দিয়েছি আর টিপ পরিয়ে দিলাম সুন্দর করে। আর এদিকে দেখো কলা আর বাতাসা জল দিয়ে বজরংবলী বাবাকে সেবা দিয়ে দিলাম। এদিকে মোমবাতি দিয়ে সুন্দর করে আমি আরতি করে নিয়েছি। এরপরে বজরংবলীকে আমি অবশ্য ধুনো ধূপ দিয়ে সুন্দর করে আরতি করে নেব। ধূপের সঙ্গে কিন্তু একটা গন্ধ ধূপও আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তোমরা তো জানোই মঙ্গলবারে কিন্তু মায়ের সেবা, বজরংবলীর সেবার অবশ্য সকল দেবতার সেবা করা হয়। তো চলো সুন্দর করে বজরংবলীর সেবা আমি করে নিয়েছি। এইবারে আমি সোনামাকেও তোমাদেরকে দেখাবো। দেখো সোনামাকেও সুন্দর করে সাজিয়ে একদম, আর আমি ভোগও সামনে দিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো সকল দেবতার চরণে একটা করে ফুল দিলে দেবতারা সবাই খুশি হয়। তো সব কখনো কেউ বলেনি যে আমাকে এতটা দিতে হবে, একদম না। আমরা গুরুদেবকে বলো, ভগবানকে বলো, যেইটুকানি পারি ওইটুকানি সেবা দিই, অবশ্য তাই ওনারা আমাদের সেবা গ্রহণ করে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে তো একদম সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সুন্দর করে আমি একদম প্রদীপটা নিয়ে সুন্দর করে মাকে আমি আরতি করে নিলাম। আর আরতি করে নেবার পরে এদিকে দেখো ধূপটাও জ্বালিয়ে নিয়েছি আর মোমবাতিও জ্বালিয়ে নিয়েছি। তো তোমরা তো জানোই সোনা মাও কতটা খুশি থাকে সব সময় আমরা সেবা যে করি, আমরা যে মাকে মা মা করে সারাদিন ডাকি, বলো তো কত ভক্তরা আমরা সারাদিন মাকে সারাক্ষণ ডাকছি, আর মাও সন্তানের আওয়াজ পেয়ে কি সে চুপ করে থাকবে? সে ঠিকই দেখছে। তাই কথায় আছে না, রাখে মা তো মারে কে। তাই মা আছেন, আমরাও আছি। আর সবথেকে বড় কথা হচ্ছে ভক্তের ভগবান, তাই না? তো আমাদের ভগবানকে আমরা সেবা করব, মন থেকে যদি সেবা করব, সে নকুনদানা দিই বাতাসা দিই সবই মা গ্রহণ করবে। তো চলো সুন্দর করে তোমাদের সঙ্গে গল্প করতে করতে মায়ের আরতি করে নিলাম, নিয়ে ধুনুর আরতিও করে নিয়েছি। আর আজকের অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না যে সোনা মায়ের সেবা, বজরংবলীর সেবা যে দিয়েছি তোমাদের কেমন লাগলো। আরতি অবশ্য আমার যেইটুকানি সোনামা জোটায় সেইটুকানিভাবেই আমি সোনামাকে কিন্তু সেবাটা করতে পারি। তো চলো এইবারে আমি শঙ্খ কাশি ঘন্টাটা বাজিয়ে দেব।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ দেখো সোনামাকে কত সুন্দর লাগছে, একদম রাজরাজেশ্বরী, তাই না? তো চলো, শুভ মঙ্গলবার। আজকে মায়ের সেবা তো করেইছি, তার সাথে সাথে বজরংবলীর সেবাও করে নিয়েছি। তোমরা তো জানো আজ মঙ্গলবার, একদম বজরংবলীর সেবাও হয়। খুব সুন্দর করে করেছি। আজকে বাইরে বেড়াতে পারিনি, তাই অশ্বত্থ পাতা আনতে পারিনি। তো চলো একদম সুন্দর করে সকলকে একদম সেবা করে নিয়েছি। সকলের চরণে একটু একটু করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। ভগবানকে যদি একটাই ফুল দেওয়া হয় তাহলে দেখবে তাতেও ভগবান সন্তুষ্ট। তো চলো, এই যে আমার বাবাকে দেখো, সোনা বাবাকেও সুন্দর করে মাথায় একটা বেলপাতা দিয়ে একটা ফুল দিয়ে একদম পুজো সেরে দিয়েছি। এদিকে আমার গোপু সোনারা আছে, এই দেখো এখানে আর এক গোপু সোনা আছে, গুরুদেব আছে, বাবা লোকনাথ আছে। সকলকে সুন্দর করে একদম সেবা করে নিয়েছি। আর আজকের সাজানোটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো চলো, এখানকার সেবা তো হয়ে গেছে, এবার চলো বড় সোনা মায়ের মন্দিরের সেবাটা সেরে নেব। সবাই আমার সাথে সাথে মন্দিরে চলো। জয় আনন্দময়ী সোনা সোনা মায়ের জয়। ছোট সোনা মায়ের সেবার পরে একদম চলে এসেছি বড় সোনা মায়ের কাছে। তো চলো বড় সোনা মাকে সবার প্রথমে আমি মালা পরিয়ে দেবো। অনুরাগ দত্ত আলিমান গোত্র সোনামাকে আমি মালাটা পরিয়ে দেবো। খুব সুন্দর একটা ছাদ বাগানে ফুটেছে ফুল, তোমরা জানোই সোনামা কিন্তু মাথায় নেয়। তো এখন কিন্তু একটু ছোট ফুটছে ফুলটা, বুঝেছো? সোনা মায়ের মাথায় দিয়ে দিলাম। এই ফুলের মালাটা দেখো কত সুন্দর, এই মালাটা কিন্তু আমি একদম সোনা মায়ের ঘটে পরিয়ে দেবো। আর এই মালাটা আমি বাবাকে পরিয়ে দিলাম। সোনা মায়ের চরণে ফুল দিয়ে দেব। এই দেখো, দেখতে পাচ্ছ সোনা মায়ের মুকুটটা একদম সাজিয়ে নিয়েছি। এইবারে সোনামাকে আমি মুকুটটা পরিয়ে দেব।
সোনা মায়ের হাতে দিয়ে দেবো ফুল একটু। এই দেখো একদম লক্ষ্মী জবা আর গোলাপি জবা দিয়ে দিলাম সোনা মায়ের হাতে। নিশ্চয়ই জানো সোনামা চার হাতে ফুল নেয়, তো চলো চার হাতেই ফুল দিতে হবে, এক হাতে দিলে কি হবে? তো চলো সোনামায়ের চার হাতে সুন্দর করে ফুল দিয়ে দিলাম। আজকের সাজ একদম সোনামায়ের হয়ে গেল। সোনামায়ের ঘটেও তো ফুল দিতে হবে, তোমরা জানোই। চলো সোনামায়ের ঘটেও ফুল দিয়ে দিলাম, ফুল আর বেলপাতা, দেখেছো কত সুন্দর লাগছে। আর বাবার মাথাতেও দেবো বেলপাতা, এই যে বাবার মাথায় বেলপাতা দিয়ে দিয়েছি। আর দেবো বাবার মাথায় সাদা কলকে ফুল। তোমরা বলো কলকে ফুল, এই দেখো কলকে ফুল দিলাম, তার মানে হচ্ছে করবি ফুলও বলতে পারো, এটা করবি ফুলও নাম। চলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এবারে মাকে আমি ভোগ দেবো। চলো সোনা মাকে ভোগ তো দেবো। এদিকে দেখো এক ভক্ত মা এসেছিল, এই যে সিঁদুর, আলতা, মোমবাতি, তারপর হচ্ছে এই যে মিষ্টি সোনা মায়ের জন্য। এই দেখো নাম হচ্ছে কমলিকা মণ্ডল, আলিমান গোত্র, ওর নামে পুজো হবে। আর এই দেখো ওর মনস্কামনা পূর্ণ হোক। এই দেখো বাবার জন্য বেল আর মায়ের জন্য 5 রকম ফল দিয়ে গেছে। তো চলো আমি কোন ফলটা দেবো বলো তো, কোন দিকে আমার হাতটা যেতে পারে? তো চলো আমের দিকেই হাত গেছে, এই আমটা আমি সোনা মায়ের হাতে দিয়ে দেব। কমলিকা ফল পাঠিয়েছে, যেন ওর সেরকমই সুন্দর একটা ফুটফুটে সন্তান হয়। পাচ্ছ সুন্দর করে বাবাকে একদম সাজিয়ে দিয়েছি। এই যে কমলিকা মণ্ডল, আলিমান গোত্র, বাবাকে ফল দিয়েছে, 5 ফল পুজো দিয়েছে, মাকেও দুটো ফল দিয়েছে। এই যে মাকে একটা আম দিয়ে দিলাম আমি, আর এদিকে দিয়েছি কলা একটা রেখেছি মাকে দেব। আর এদিকে আমি একটু বাবার মাথায় একটু ফুল বেলপাতা কমলিকার নামে একটু দিয়ে দেবো, বাবা যেন ওকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। এই যে ফল ফুল মিষ্টি আর একদম দেখো সিঁদুর আলতা সুন্দর করে ভক্ত দিয়েছে সব সাজিয়ে। তো আমি এই সিঁদুর আলতাটা সোনা মায়ের চরণে ঠেকিয়ে একদম এই যে এখানে থাকে সোনা মায়ের পাশে, দেখেছো কত ভক্তরা সিঁদুর আলতা সব দিয়ে যায় এসে। তো চলো এইটা আমি সোনা মায়ের চরণে ঠেকিয়ে ওখানে দিয়ে দেবো। কমলিকা মণ্ডল, আলিমান গোত্র। জয় মা, মা গো, সকলকে দেখো মা, সকলকে আশীর্বাদ করো। কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে?
এই হরিনাম তোমরা গাইবে কবে? এই যে দেখো রাধা গোবিন্দ, তোমরা সবাই বলো রাধা গোবিন্দ আছে, রাধা গোবিন্দ আছে। এই যে ছোট্ট রাধা গোবিন্দ আমার কাছে আছে। জানা দেখো কি সুন্দর দোলা চড়ছে, কি সুন্দর দোল দোল করে। সকল ভগবানকে চরণে একটা করে ফুল দিলেই কিন্তু ভগবান সন্তুষ্ট। এই দেখো রামকৃষ্ণদেব, সারদাময়ী সকলকে তো দিলাম চরণে ফুল। তো আমায় যতটুকু ভগবান জোটায় ততটুকু আমি মধ্যেই সেবা করি। আমি কখনো কখনো বলিনি আমাকে রাজভোগ খেতে হবে। আমার যে সারাদিনে মা জোটাচ্ছে এটাই আমার কাছে অনেক, বুঝেছো তো? তো চলো সুন্দর করে একদম সাজিয়ে দিয়েছি। আর অবশ্যই ভক্তের নামে আমাকে একটা জিনিস বাঁধতে হবে, আমি বেঁধে দিচ্ছি। এই হচ্ছে কমলিকার নামে আমি বেঁধে নিয়েছি। এইটা আমি কমলিকার নামে, কমলিকা মণ্ডল আলিমান গোত্র, সোনামায়ের চরণে দিয়ে দিলাম। সোনামা মনস্কামনা পূর্ণ করুক, একদম কোল জুড়ে সুন্দর দেখে একটা সন্তান আসুক, সে ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান যেন সুস্থ সবল হয়ে আসে। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। তো চলো এইবারে আমি সোনামাকে ভোগ নিবেদন করব। আনন্দময়ী সোনামায়ের জয়। সোনামাকে এবার ভোগ দিয়ে দেবো। এই দেখো সোনামায়ের ভোগে কী দিয়েছি আজকে, জামরুল, শশা, কলা, লাড্ডু আর হচ্ছে বাতাসা। এই লাড্ডু ভক্তমা দিয়ে গেছে কমলিকা। আর এইদিকে দেখো এই যে মায়ের জন্য একটু চাল কলা মাখা। মার যখন ইচ্ছা হয় জানো তো, মা স্বপ্ন আদেশে জানিয়ে দেয়, কিরে আমাকে কতদিন চাল কলা দিসনি। তো তাই মা স্বপ্ন আদেশে জানিয়েছে, তাই আজকে দেখো মাকে চাল কলা দিয়ে দিলাম। এই হচ্ছে সোনা মায়ের জন্য জল। আমি প্রদীপটা জ্বালিয়ে নেব, জ্বালিয়ে মাকে আরতি করে নেব।
সোনামায়ের জয়। সোনামাকে একটু এবার ভোগটা খাইয়ে দেবো। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মায়ের প্রিয় চালকলা একটু খাইয়ে দেবো। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মাকে এবার একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা। চলো মায়ের মুখটা এবার ধুয়ে দেবো একটু। মায়ের মুখটা ধুয়ে দিচ্ছি, এবারে আমি মুছে দেবো মায়ের মুখটা। জয় মা, মা গো, মায়ের মুখটা মুছিয়ে দিলাম। মাকে একটু আদর করে দিতে হয়, তোমরা জানো। সোনা মা, সোনা মা, সকলের মঙ্গল করো মা, সকলের মঙ্গল করো, সকলের আয় উন্নতি বৃদ্ধি করো। জয় মা, জয় মা, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সবাই নাম জপ করো। আর মায়ের যে জলটা তোমরা সামনে দিচ্ছ মায়ের, অবশ্য জলটা বাড়িতে সবাই খেও, সবার মনস্কামনা পূর্ণ হবে। আর অনেক অনেক কাজ আছে যে আটকে রয়েছে, সেই কাজগুলো কিন্তু তোমাদের হয়ে যাবে, জানো তো। এই জলটা খাবে। জয় আনন্দময়ী সোনামার জয়। আর যার যার মনে হবে পুজো পাঠাতে, পুজো পাঠাতে পারো। আর অবশ্য পুজো না পাঠাতে পারলে অনেক মানুষের অসুবিধা থাকে, অনেক সময় অনেক কিছু মানুষ কিনতে পারে না, কিন্তু তোমরা চেষ্টা করবে আমাকে একটু নামগোত্রটা পাঠিয়ে দিতে। তাহলে নামগোত্র পাঠিয়ে দিলেও আমি সোনামায়ের চরণে একটা হলেও ফুল তো দিতে পারবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। এই নাম জপটা করতে থাকো, অবশ্য তোমরা খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সকল ভক্তরা ভালো থেকো।